أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى। فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। صدق الله العظيم।
গীতা পাঠ।
ॐ তৎসৎ। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। দৃष्ट्বা তু পাণ্ডবানীকं বীরं দুর্যোধনস্তদা আচার্যমুপসংগম্য রাজা বচনমব্রবীत्। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগতের সকল জীবের কল্যাণ হোক।
প্রস্তুত হও। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব,
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতির করিব না এবং
অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন Bangladesh এর সেবা করিতে পারি এবং Bangladesh কে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন Bangladesh এর সেবা করিতে পারি এবং Bangladesh কে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি।
আমি সোজা হও। জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা, তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ ঘটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করুন। এক, দুই। সোজা হও, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সোজা হবে, সোজা হও, তালে তালে পা ফেলবে, পা ফেল, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। সমাবেশ, বামে ঘুরবে, বামে ঘুর, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। সমাবেশ, বামে ঘুরবে, বামে ঘুর, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। সমাবেশ, বামে ঘুরবে, বামে ঘুর, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। সমাবেশ, বামে ঘুরবে, বামে ঘুর, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। এবার থামো, এক দুই। সবাই সামনে হাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আট। দুই নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত হবে, প্রস্তুত হও। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। দুই নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত হবে, প্রস্তুত। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আট। বাম হাত উপরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আট। চার নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত হবে, প্রস্তুত হও। এক দুই এক দুই তিন, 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 এক দুই, এক, দুই, তিন, এক, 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 দুই, এক, দুই, তিন। আট। জন্য প্রস্তুত হবে, প্রস্তুত হও, বাম হাঁটু করে। এক, দুই, এক, দুই, তিন, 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 এক, দুই, এক, দুই, তিন। আট।
এখানে কমান্ড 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 হয় না স্যার।
প্রিয় ছাত্রীরা, আমরা গতদিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু করেছি। ষষ্ঠ শ্রেণী হতে ভর্তিকৃত ছাত্রী যারা আছো, আগামী দশ তারিখের মধ্যে অবশ্যই School ড্রেস তৈরি করতে হবে। এরপর থেকে আমরা School স্কুলের ইউনিফর্ম ছাড়া তোমাদেরকে গেটের ভিতরে।